গুড মর্নিং এভরিওয়ান, চলে এলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে পড়েছিলাম, তখন ওই 9টা বাজছিল হয়তো। তো এটা ছিল কালকের ব্লগ। ঘুম থেকে উঠেই এদিক ওদিক করছিলাম আর দিদিদের কথা শুনে হাসছিলাম, হাসির কিছু কথা চলছিল সেই মুহূর্তে। তো যাই হোক, এরপরে জানলাগুলো খুলে দিচ্ছিলাম পর্দা সরিয়ে, আর আলো হয়ে গেল ঘরটা, দেখতেই পাচ্ছ। তো আমি এদিকে তাকিয়ে একটু ওয়েদার দেখছিলাম, বাবান আবার আমার দিকে তাকিয়ে আছে। তো এরপরে ছাদে চলে এসেছিলাম ব্রাশ করার জন্য, তো এদিক ওদিক একটু দেখছিলাম আর ব্রাশ করছিলাম। তো এরপরে বাবানকে রেডি করার পালা, যেহেতু বাবানকে 10টার মধ্যে রেডি করে দিতে হয়, তো সেই কারণে রেডি করাচ্ছিলাম। আর বাবানদের স্কুল থেকে ফুলাতা ড্রেসটা দিয়েছিল, তো বাবানকে সেটাই পরিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বাবান এখানে ক্যামেরাটা অন আছে বলে ক্যামেরার কাছে চলে যাচ্ছিলো। তো এরপরে বাবানকে টিপ পরিয়ে দিই, দেন চুল আঁচড়ে দিই, আর এদিকে আই কার্ডটাও পরিয়ে দিই। আর এরপরে বাবানকে মোজা পরিয়ে দিই। বাবান এখানে প্রায় রেডি। আর এরপরে বাকি ছিল মুখে মাখানো, তো সেটাই মাখিয়ে নিচ্ছিলাম। দেন বাবান এখানে প্রায় রেডি। তো বাবানকে বলছিলাম চলো তাহলে আমার ব্লগের জন্য একটু ভিডিও নিয়ে নিই, তো এরকম করছিলাম আমরা, যাই হোক পাগলামো। তো এরপরে বাবানকে বললাম একটু মাম দাও। আর এরপরে আমার চা চলে এসেছিলো, তো চা খাচ্ছিলাম বসে বসে। বাবান এদিকে বাবানের খাবার খাচ্ছিলো, বাট ও তো খেতেই পাচ্ছিল না। আর আমি এখানে আলুর পরোটা খাচ্ছিলাম, তো ওকে একটু দিচ্ছিলাম, বাট ও তো খেতে চাইছিল না। তো যাই হোক, এরপরে ওর খাবারটা ওকে আমি খাইয়ে দিলাম। তো বাবানের খাবারে ছিল হচ্ছে যে সেরিল্যাক। তো এরপরে আমি বাবানকে কেসটা পরিয়ে দিচ্ছিলাম, মানে বুটটা পরিয়ে দিচ্ছিলাম। এরপর বাবান এখানে ফুল রেডি, দেখতেই পাচ্ছ। বাবান এখানে অপেক্ষা করছিল আঙ্কেলের, আর ও তো নিজেই ব্যাগ নিতে ওস্তাদ। ওকে বলছে আমি ব্যাগটা ধরি, আমি নিচে গিয়ে দিচ্ছি, বাট না, ও আগে থাকতে ব্যাগ নিয়ে বোতল ঝুলিয়ে নিয়ে তারপর একদম নামবে। তো এখানে বাবান ফুল রেডি হয়ে অপেক্ষা করছে যে কখন আঙ্কেল আসবে, ড্রাইভার আঙ্কেল। তো যাই হোক, এরপরে দেখতেই পাচ্ছ বাবান এখানে চলে যাচ্ছিলো, আর বাবানের আঙ্কেল চলে এসেছিলো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের কারটা দাঁড়িয়ে আছে, ওটাতে করেই বাবান যাবে স্কুলে। তো এই যে চেপে গেছে বাবান। কিন্তু বাবানের অনেক বন্ধুই আছে, তো গল্প করতে করতে বাবান চলে যায়। তো এরপরে এই অ্যালোভেরা জেলটা থেকে একটা ডাল নিয়ে একটু স্কিন আর হেয়ারে লাগিয়ে দিয়েছিলাম। তো এরপরে দুধ এসেছিলো, সেটা নিতে গেছিলাম। আর এদিকে উপর থেকে দেখছি জিজু মাছ কিনছিল, এটা কেটলে মাছ বলে। ফার্স্ট টাইম খেলাম, বাট আমার একটু ভালো লাগেনি। এদিকে মা কাটাকুটি করছিল, যেহেতু রান্না হবে সেই কারণে। আর এদিকে আমি ভাবলাম একটু হেল্প করে দিই ওদের, তো আমি একটু পেস্ট করে দিচ্ছিলাম আদা রসুনটা। তো এরপরে এদিকে মাছ ভাজা হচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ গাছে কামরাঙা, এগুলো কিন্তু গাছে ভর্তি, কিন্তু খাওয়া হয় না একদমই। ভাবি সবসময় চাটনি করা খাওয়া হবে, বাট খাওয়া হয় না। ওই বলে না যে বাড়িতে থাকলে আর খাওয়া হয় না, লোকে এসে নিয়ে যায় পেরে পেরে, বাট আমাদের আর খাওয়া হয় না। তো দিদি একটা এসির কভার অর্ডার করেছিল, এটা আমি আলাদা করে পোস্ট করবো, তোমাদের যদি লিঙ্ক লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবে, আমি পাঠিয়ে দেবো লিঙ্ক। তো এরপরে এই যে এসির কভারটা আগে ছিল, তারপর চেঞ্জ করে দিদি কভারটা পরে দিল এসির। আর রিমোটের কভার, এসির কভার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে কি কিউট লাগছে, একটা সেট টাইপের হয়ে গেছে। তো এরপর লাঞ্চ করতে বসে পড়েছিলাম। লাঞ্চে ছিল লাল শাক, তার সাথে ছিল ফুলকপি দিয়ে ওই কেটলে মাছ। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তারপরে বেরিয়ে গেছিলাম ঘুরতে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় আমরা যাচ্ছিলাম মোমো খেতে, কারণ এই মোমোর দোকানটা অনেক যাব করছিলাম, বাট যাওয়ার হচ্ছিল না। তো এই ছিল সেই দোকানটা, মানে ক্যাফেটা, যেখানে আমরা যাবো যাবো বলছিলাম, বাট যাওয়া হচ্ছিলো না। আর হ্যাঁ, দুবার এসেও ছিলাম যদিও বা, বাট তখন রাত হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো আমরা যতবারই এসেছি।
তো যাই হোক, দিদিরা এখানকার খাবার টেস্ট করেছে, ওরা বলেছিল খুব ভালো খেতে, যার কারণে আমিও চলে এসেছি টেস্ট করার জন্য খাবার। তো নেক্সট ব্লগে অবশ্যই সবটা শেয়ার করব রিভিউ। ব্লগটা আমি যতটা পেরেছি কম ক্লিপ নিয়েছি, নেক্সট ব্লগে পুরোটাই দেখাবো তোমাদের সাথে খাবারের টেস্ট কেমন ছিল। আমরা কিন্তু দু রকমের মোমো অর্ডার করেছিলাম আর এক রকমের বার্গার। তো যাই হোক, এরপর আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। এরপর আমরা চলে গেছিলাম ড্রিমল্যান্ডে। তো সেখানে গিয়ে নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ দুটো, মা আছে তাই মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম। তো এরপরে চলে গেছিলাম একটা শাখা পলার দোকানে, দিদি একটু পলা নিয়েছিল। তো এরপর আমরা চলে গেছিলাম বিস্কুট কেনার জন্য, দিদির তো দুদিন অন্তর বিস্কুট কিনতে হয় এক এক রকমের। তো এরপর চলে গেছিলাম আশীর্বাদে, সেখানে গিয়ে বাবানের জন্য সেরিগ্রো নিয়ে নিয়েছিল দিদি, আর আমি একটা গুড় বাদাম নিয়ে নিয়েছিলাম। আর আমি যে লিপস্টিকটা খোঁজ করছিলাম সেটা পেলাম না। তো এরপরে চপ নিয়ে চলে আসি বাড়িতেই ছিল ভিডিওটা। Bye bye.